দর্শক, এখন আমি গাছে উঠবো।
পড়ছে ঠিকই কাজ। আরে মামুন রে, তুই মানুষ। ভূত ফেত যেটা বলে, আমরা বিশ্বাস করেন কিনা জানি না। জাগরে ধরছে এগরে মোটামুটি জিজ্ঞেস করছে যারা, ওনারা বলছে যে
হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আজকে যাইতেছি যে কালকে যে মাছটার কথা আপনাদেরকে দেখাইলাম বা বললাম, ফুল দেখাইতে পারিনি আপনাদেরকে, আজকে দেখাবো। যদি মাছটা ইনশাল্লাহ আমরা পাই, ইনশাল্লাহ আপনারা ফুল ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমরা আজকে কোথায় যাইতেছি। দর্শক, কালকের একটা মাছ এক জায়গায় বাসা করছে, মানে বাচ্চা করবে, মাছটা বাসা করছে। দুইটা মাছ, একটা হবে তিন কেজি বা সাড়ে তিন কেজি, আর একটা মাছ পাঁচ কেজি, পাঁচ কেজির কম না। দর্শক, এই কারণে আমরা যাইতেছি ওই মাছটার খোঁজে, যদি ইনশাল্লাহ পাই আজ আপনাদেরকে দেখাবো। আকাশের পরিস্থিতিটা খুব খারাপ, আবহাওয়াও কালো, পানিও কালো, ছাতিও নাই, আপনার বৃষ্টিও আসতেছে।
ছাতা আনি নেই।
এখন যাইতাছি, তারপর অনেক ঝড় তুফানের ভিতরে অনেক যুদ্ধ করে যদি ইনশাল্লাহ পাই আমরা, আপনারা দেখবেন মাছটা কত বড়।
আর মাছের লোভ হইছে সবচেয়ে বড় লোভ, বুঝছেন? যে বৃষ্টি বাদলের ভিতরে কে যায় বুঝছেন, মাছ এটা দিয়ে মনে হয় আজ রাত ঘুম হয়নি, স্বপ্ন বলে মাছ এটা দেখছি।
আর হ্যাঁ,
চলুন আমাদের সাথে।
দেখতে থাকুন,
দর্শক, প্রচুর বৃষ্টি হইতাছে, আর আমি এই বৃষ্টির ভিতরে আইতেছি না, মামুনি নিয়ে আইছে জোর করে।
অনেক দূর।
আহ দর্শক, আমরা আছি এখন আমেরিকান রেইন ফরেস্টে।
দর্শক, কালকের জায়গায় চলে যাইতেছি।
এটা রেইন ফরেস্টের চেয়ে কম না। দর্শক, একটা জিনিস দেখবেন কোনো এক সময় যে এই সকল জায়গাগুলো আছে না, এগুলো তো মাছ থাকে একটু পানি বেশি হইলে। আর এসব জায়গাত মাছ ঢুকে মূলত খাল থেকে, খালে পানি নামে, কোনো উজানের মাছগুলো উঠতে যায়। বোয়াল, টাকি, শিং, মাগুর, জাগুর। আমরা এসে পড়েছি ইতিমধ্যে আমাদের গন্তব্যস্থানে। এই যে মামুন এখানে হা উতাস করে,
এখন আমি গাছে উঠবো, দাদু আমার নিচে থাকবে।
ওরা গোসল করা লাগে।
দর্শক, এখন আমি গাছে উঠবো, আপনারা দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের ব্লকে। এই জায়গায় আমি কালকে দুইটা বড় বড় মাছ দেখছি, আপনাদেরকে বলছিলাম কোনটা, এই যে জায়গা হলো এটা, এই কালকে দেখাইছি যেটা, এটা হ্যাঁ, এটার ভিতরে এখন যদি আজকে পাই ইনশাল্লাহ দেখাবো।
যা কোনটা যা কোনটা এটা
আজকে মিস করবো না, ছোটটা দিকে আর বড়টা দেখি গাইস, আজকে কোনো মিস করা যাবে না।
কোবাইতে আমার তোমাকে দিলাম।
কিন্তু মশার জ্বালা আর খারাপ জানা ধরেন কারাইতারি না,
তাড়াতাড়ি গেছে যোগে ধরবো ধরে আগ করে দিয়েছে জোকে।
ও কারিয়ানতে কেমন ঝাপসা আর টুসকা উঠে না। আহ
আর ফাটা চেক করে নেওয়া ভালো সবচেয়ে বেশি, কারণ যে কোনো মুহূর্তে যোগে ধরে বয়ে থাকে ধরলে সমস্যা না, কিন্তু যে পরিমাণ চুলকায় পরে।
দাদু ওড়ন ধরছে, রাতে একটু ব্যথা হয়েছে, ওই যে হাতে আগের ব্যথা টান খাইছি কি রাসুকা লাজান গিরা ছুটিয়ে যাওন ধরছে এরকম।
হ্যাঁ, কেমনি কথা হয়েছে? টান খাইছি।
ওই যে ওড়ন ধরছি গাছ দূরে লার সাথ দেওয়া যায়, এরপরে গুড়া মাছের ডিম ডি সব খায়া লাইলো না কি কে জানে।
এই দেন দর্শক, দুধ কেমনি হয়েছে দেখছেন? এই শালা যেমন লাড়া দিলে এই দেখছেন, এই একটা
গাইজ, এখন আমরা অপার যাচ্ছি।
ওরে ভাই রে ভাই, কি অস্থির ভিডিও।
আজকের মতো ব্যর্থ, ওই মাছটা ধরার জন্য আমরা বড় মাছটা ধরতে পারিনি। এখন সামনে আরেকটা স্পট আছে মাছের, যদি ইনশাল্লাহ পাই।
আর রামগতির খালগুলা মোটামুটি অনেক বড়, দেখছেন খালের অবস্থান।
খুলে না।
আমি কুমিল্লা গেছিলাম, ওখানে নদী আমাদের খালের চেয়ে ছোট। কিছু কিছু মানুষ একসময় প্রভাব খাটায় মনে করেন এসব খালও বান দিয়ে ইচ্ছে বলে, এই কারণে মনে করেন মাছ পাওয়া যায় খুবই কম।
মামুনি দেখেছে একটা বাসা, কিসের বাসা সেটা সে জানে না, কইতাছে গজালের বাসা। এখন সেটা কি আসলেই গজালের বাসা? সে প্রশ্ন আমাদের, আমারও মামুনের কাছে। আপনাদের একটু জুম দিয়ে দেখাই। কোথায় মামুন দেখি একটু জুম দিই।
ওই যে চুপু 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 চুপু
চুপু চুপু চুপু করতেছে এই যে এখানে, এখানে যত সম্ভব মাছের বাচ্চা আছে।
বিশাল চোখ দেখছি আমি, এরম বড় আসলে মতো।
আর আমরা এখানে একটা গজাল মাছ দেখেছি, এখানে আমার কয়েল চালাই দিয়েছি, সবার আগে কমফোর্টেবল দরকার। মামুন কয় এমন ব এমন ব বছর পেলে মাছের ওজন হয়ে যায় বিশ কেজি।
ফোনাই এতগুলো সবাই ডিমের ঘুরছে। মাছ হলো বিগ সাইজ। স্পটের টার্গেট আমার ঠিক আছে, দোমড়া স্পট, দোমড়া স্পটে মাছ।
দর্শক, মাছের নেশা যে কত খারাপ নেশা। আয়া বইয়া দিছি বাগানের মধ্যে, খালি ওই যে মাছ, ওই যে মাছ, কুপাই দে কুপাই দে, বেটা কুপাই আসাই দে।
না আমি মাছ খালি ঘুরে, মাছের চোখটা এরম বড় হ্যাঁ করে সারা নিচে।
দর্শক, আমাকে এক ভাই আইছে, বাইরে নামাই দি মাছ কোপ দিলে মাছ ধরনের লাগে। এনতেন কোন জায়গায় দিকে আসছিল বাচ্চাটারে? ওইদিকে বেশিরভাগ এই দিক দিয়ে মানুষ চলাচল করে, বেশিরভাগ কি সন্ধ্যার সময় ধরে, সন্ধ্যার পরে গেলে। হ্যাঁ দর্শক, একটা কাহিনী হলে গিয়া এই পেশা আসছে
কবে গাছে কবে? অনেক বছর আগে। ও এটা আছে
অনেক বছর আগে না, এগুলা দখল করে লাইছে,
এটা এরিয়া দখল করে না।
দখল করে লাইছে ওই শয়তানে। দর্শক, এখানে কাহিনী হলো গিয়ে এক ভাই আছে, উনি ফেস দেখাইলাম না, ওনাদের বাড়ি এখানে।
দোস্ত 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 হইলো ওই মাতারির, যে মাতারি হলান যাচ্ছে, এই মাতারির কারণে তাই যে অবস্থা।
তো হ্যাঁ হ্যাঁ
এটা এখন হিন্দু না মুসলমান এটা নিজেও জানে না, এটা এখন গায়ে হাঁটা খাম।
হ্যাঁ এখানে কাহিনী হলো গিয়া, আমি বলছিলাম যে এই জায়গাটা অনেক সুন্দর, আমরা মাছ কোবাইতেছিলাম, এই জায়গায় একটা মাছ দেখছি, তো এই জায়গাটা সুন্দর, বাইরে বলছিলাম একটা টং বানাইতো। তো বাইকে এই জায়গাটার সমস্যা আছে, তো আমি জিজ্ঞেস করলাম যে কি সমস্যা, পরে কয় এই জায়গাটা থেকে ওগো বাড়িতে মোটামুটি কয়েকজন মহিলারে ভূত ফেত যেটা বলে আমরা বিশ্বাস করেন কিনা জানি না, নাকি ওনা করে ধরছিল। তো ওরা যা করে ধরছে এগরে মোটামুটি জিজ্ঞেস করছে যারা, ওনারা বলছে যে ওখানে নাকি একটা বাচ্চারে মানে অবসন করে ফালাইয়া দিছে, গর্ভবতী ছিল, তো বাচ্চাটারে এখানে কাটছিল, মরা বাচ্চাটারে। তো কারার পর ওই বাচ্চাটা নাকি সমস্যা করতেছে এই সকল ব্যাপারে। আর মূলত ওই বাচ্চাটা ফালানোর কাহিনী হয়েছে, ওই বাচ্চাটা নাকি কারোর সাথে সম্পর্ক ছিল ওই মেয়ের, এই কারণে ওই বাচ্চাটা পরবর্তী মেয়েরা গর্ভবতী হওয়ার পরে, এটা হচ্ছে হ্যার নিজস্ব গ্রামের এলাকা আর কি, তখন আসার পর ফ্যামিলি দইরা পরবর্তীতে বাচ্চাটারে ফালাইয়া দেয়।
আগে ঢাকা থাকতো।
আর ওখান থেকে এই জায়গাটার সমস্যা মূলত।
আগে মারান দরকার হলো, যেহেতু ফালাইছি তোলা
এখন যা করে ধরছে হেরা নাকি ফাটা ছাগল চায়, ফাটা
বরবরিয়া বাড়া কোন
নিলে ভালা কি তোর লই যাইবে রে।
বাহ।
আর এখানে মামুনে হাফকাম কইরা মাছের কোপ দিয়া মাছের ফোনা খাওয়া লেছে, গুড়া মাছে মাছ দাইছে বাড়ির।
এখন আবার থিয়া খুব আর সহ্য না, যাইতাম বাড়ি থেকে মাছ ধরে না, মাছ মাছ ধরা মারন
টেটা দাইছে নি নিচের দিকে আছে? হ্যাঁ টেটা আছে,
হ্যাঁ ও যে হালা হালা ও যে সব বক বক দৌড় দিছ
মাছ তো আসিল।
মাছ আছে যে
কীভাবে ভাই
তোর মার খাওয়া বডিটা দেওয়া আছে।
বড়ি তেমন কি বডি আছে এমনি
বডি কেমন যেন একটু দেওয়া না, তাই ধরেনি। এই ঠিক আছে। আরে সালার এটা হচ্ছে প্রাকৃতিক বাড়ি, এটাতে কোনো কিছু নাই, এটা খালি হাঁড়ি হাঁড়ি হয়েছে।
হাইব্রিড ছাড়া এটা এখন হাইব্রিড।
কিরে তোর হাত ভাঙিয়ে দিছে কে? দর্শক এইসে গিয়া প্রেমিক, সে কোন মেয়ের সাথে প্রেম ছিল, সেবার দেখা করতে গেছে, এবার দুই হাত ভাঙিয়ে দিস. আহারে, মায়ের নাম কি?
হারেন।
সুমায়া।
ও আচ্ছা।
আর হাত ভাঙিয়ে দিছে না, প্রেম করতে গেছে আর কি।
গাছ রাতে মরছে, গাছ রাতে মরছে।
হ্যাঁ হাসা কথা কাকা, না না এফ এম করতে গেছে আর ধরে হাত ভাঙিয়ে দিছে।
এ মেয়ে গাছ রাতে মরছে।
এম এফ এম করতে গার্লফ্রেন্ডের নাম হলো কি কইতে রে?
সুমায়া
সুমাইয়া। রাতে থাকে ঘুমায়া, দিনে থাকে সাইয়া। এলাকার মাই
মেম্বারের মাইয়া
এলাকার মানুষ দিছে খাইয়া।
আর ধইরা দিছে আটটা ভাঙিয়া।
ভিডিওটা
দেশের আকাশের ব্রিজ সব করে থুইছে, রাস্তার পাশে পাশে মেইন রোডের লগে লগে ভালো ভালো ব্রিজ এলে ভাঙি থুইছে। আর এরা দরকারি জিনিস নষ্ট হয়ে রয়েছে, ভাঙিয়ে রয়েছে, কবে খুললা খেলা হয়ে যায় ঠিক ঠিকানা নাই, কিন্তু এগুলা ঠিক করানোর কোনো খোঁজ খবর নেই।
কালো না কালন তোরে দেখি না, মাইয়া মানুষ দেখলে দাদা সইতে পারে না। তো পাহাড়ে বন্ধু আর বাড়ি, পানির উপরে ভাসে নাও।
হইছে হইছে আর কইস না, গানাই লেগেছে।
আপনারা দেখতেছেন সেই মোটা কালন এসে পড়েছে, যে মোটা কালনের নাই কোনো গুরুত্বপূর্ণ জিনিস, তার আছে খালি উঠা আর নাই কিছু। সেই মোটা
মাছ ধরার জন্য এখন পর্যন্ত কোনো মাছের কোনো খোঁজ খবর নাই, তো দেখছিলাম
মাছ নাই গায়ে যাচ্ছে খালি, আমরা পানির ভিতর দিয়ে খালি আজকে ভেসে যাবো। চলো। হ্যাঁ হইলে দিন
দাঁড়াইন সামনে, এই বেটা টেয়া দিছিল মামুনি মাছটা মারি দে, ইয়ান দিনা মনে করছিল আছে।
করছে নি?
পড়ছে?
ও হ্যাঁ, লারা দিছে তো।
ঠিকই আছে। আরে মামুন রে, তুই মানুষ
আনতে যে গোপ দিছে।
না, এটা বাইরে দিত না।
তাহলে লেট করে না দিয়ে।
না, এটা দিয়ে দিয়ে
ও জাকির ভাই,
না, এটা মাছ দিয়ে খেতে কইছিল,
ও ভাবি, ও ভাবি ধরো,
খেতে কই
ও ভাবি এই লই যাও মাছ।
চোখ একটা মাছ ধরাইলো অবশেষে। চলো
দর্শক চলে যাচ্ছি।
দর্শক, এই হলো গিয়া মামুনের বিলাই সোসা, এটার নাম হয়েছে গিয়া জেরিন, আমার এক্সের মতো।
ওয়াও,
আমার একটা আছে আলসা, যারা মাখি মুখি দিলে তারপর মাছ মাইকা দিলে এরপরে খাইতো। তো তো ভূতের মতন লাগে কেন?
এনে খারা শাসন করুম, খারা সাই শাসন বেড়ে দে। বলে আচ্ছা কি চুরি করছিস?
ও আমরা মামুন বাসা খাওয়া দাওয়া করতে হচ্ছে, এই জায়গা আছে মামুনের দোষের তেলাপি মাছ দিন রাত্রে,
হ্যাঁ এই তেলে বাবা দি খারা।
আর আছে মাংস।
আজকের জন্য এই পর্যন্তই দর্শক, এখন খাইতেছি, খাবো।